Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি একদম ভালো চলে আসলাম একটা ফাটাফাটি ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা মেলায়। তো পুরো ফ্যামিলি যাচ্ছি, এদিকে মা আছে, এদিকে শুভ আছে, আমি, এদিকে ভাই, সামনে বাবা। তো আমাদের এই টোটো, তার জন্য টোটো করে যাচ্ছি, এক্সট্রা করে তার জন্য গাড়ি ভাড়া করতে লাগলো না। তো এখন যাবো মেলায়। তো চলো রাস্তায় একটা সিনেমাটিক শর্ট হয়ে যাক, আর ব্লগটা এনজয় করো, ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে একটু পরে।
ਬੰਧਨ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਪਾਹੀ ਚੂੜਾ ਖਨਕੇ। ਬੰਧਨ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ।
তো গাইস ফাইনালি চলে আসলাম মেলাতে, আর দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর। তো সামনের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। তো মেলায় চলে আসি, তো চলো মেলায় যাওয়া যাক আগে। তো গাইস ফাইনালি মেলায় চলে আসলাম, ওই যে মেলা দেখা যাচ্ছে, অনেক প্রচুর ভিড়, প্রচুর। সেই আধা ঘন্টা দিয়েছি লাইন দিয়ে দিয়ে তারপরে আসলাম মাত্র। এই দেখো যা ভিড়, মারাত্মক লেভেলের। তো গাইস ফাইনালি মেলায় চলে আসলাম, প্রচুর ভিড় মেলায়, একদম মারাত্মক লেভেলের। তো চলো মেলার ভিতরে যাই আগে, আর ভিড়টা জাস্ট দেখো, একবারে মানে লোকের উপরে লোক, এমন ভিড়। এই যেদিকে মন্দির, তো মন্দিরেও যাব। তো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আল্লাহর ওলির দরবারে, আল্লাহর ওলির দরবারে।
আশীর্বাদ না নিয়ে কেউ খালি হাতে ফিরে যাবেন না।
আর এক ভাই টাকা করলো দান, কবুল করে নাও আল্লাহ, তুমি মেহেরবান। আল্লাহ আমার মনের কি আছে আল্লাহ পূর্ণ করে দাও, সকলের দান আল্লাহ কবুল করে দাও। আর এক মা আমার টাকা, আর একটা মেয়ে আল্লাহ 50 টাকা করে গেল দান, আর এক ভাই 100 টাকা করে গেল দান, আর এক মা আমার 50 টাকা করে গেল দান, কবুল করে নাও আল্লাহ, তুমি মেহেরবান। আল্লাহ দান করে গেছে, তার আশীর্বাদে সকলের জীবন ধন্য হয়, মনের আশা পূর্ণ হয়, সকলে মুক্ত হস্তে দান করে যাবেন। আর মুরগি, টাকা পয়সা, ছাগল ইত্যাদি, চাল, ডাল, চাদর, কোরআন শরীফ যারা যে যায় নিয়ত করে দান করে যাবেন, সকলে নিয়ত করে।
টুকটুকে বেনারসি শাড়ি হবে এদিকে 20 টাকায় ওই মামপুরি মার ভাগ্য লটারি। হ্যাঁ এদিকে আরে লটারি মানে না ছোট, লটারি মানে না বড়, লটারি মানে না ধনী, লটারি মানে না গরিব। আর ছোট বড় ধনী গরিব সবারই জন্য শুধুমাত্র 20 টাকা। এদিকে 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 ভাগ্যবান সামনে এগিয়ে আসো। আর মাত্র একজন ভাগ্যবান। এদিকে শুরু হয়নি হবে।
দেখতে কি সাথে মারে।
তো গাইস অনেকক্ষণ ধরে মেলায় ঘুরছি, তো আর বেশিক্ষণ লেট করবো না, একটু পরে চলে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। যা ভিড়, মেলায় থাকা যাচ্ছে না, আর অনেক রাতও হয়ে গেছে, প্রায় 9:30 10টার মতো বেজে গেছে। তো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। গাইস আমাদের মেলা ঘোরা প্রায় শেষ, এখন যাচ্ছি আমরা বাড়ি। আর আমি এটা কিনেছি সাপ, সাপ একটা ভাই একটা কিনেছে। তো এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো চলো বাড়ি গিয়ে তারপরে দেখা হচ্ছে।